হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি তানজিনা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমার ব্লগ চ্যানেল যদি তোমাদের ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবে। তো এখন উঠলাম, উঠে আমার ছেলেকে রেডি করে দিলাম, দিয়ে ওর বাবা স্কুল নিয়ে চলে গেছে। তো আমি এখন কাজ কাম করবো, আমার কিচ্ছু এখনো হয়নি, বিছান কথা সব পড়ে রয়েছে। চলো আমি কাজগুলো করে নিই।
মোবাইল লাগবে,
হ্যাঁ নিয়ে যাবে।
মোবাইল দাও।
কোথায় যাবে এখন?
এখন আগে ইয়ে করতে হবে।
তা নিয়ে যাও। তো বন্ধুরা দেখো আমার সব বিছানা কাঁথা তোলা হয়ে গেছে, গুছানো হয়ে গেছে, ঝাঁট দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাও একটা দরকারে গেছিলো, কারণ ওর আধার কার্ড বন্ধ হয়ে গেছে না কি হয়ে গেছে, ওর জন্য গেছিলো। আর আসার সময় এসে মাংস এনেছে, তাও তোমাদের দেখাচ্ছি। আমি তো এখন এই দেখো, ঠিক আছে কালো প্যাকেটে, পরে দেখাচ্ছি। তো আমি তো ঘরে থাকবো না, আমি জামা কাপড় কাচবো, ওই জন্য আমি এখানে একটা চোয়ার দিয়ে দিয়েছি, না বেড়াল মাসি চলে আসবে, তো ওই জন্য আমি জানলাটা বন্ধ করে দেবো। সেদিনকে আমার মাংস খেয়েছে, মাছও খেয়েছে, তার ভুল করি বাবা। তো আমি জানালাটা দিয়ে দিই আগে, আর আসতে পারবে না। চলো ঝটপট জামা কাপড়, কারণ তোমাদের দাদাভাই কত দরকারি কাগজ আছে বা টাকা মাকা তুলতে পারে না, ওটা আগে ঠিক করে আসুক। শুক্রবারে ডেট দিয়েছে তো যাবে। চলো আমি জামা কাপড় কাচবো, ছটপট জামা কাপড় কেচে নিই, তোমরা দেখতে থাকো।
এই দেখো তোমাদের দাদাই কি খাচ্ছে,
সর।
ঠিক আছে? তো আমি এখন আমার ছেলে, তোমরা জানো তো আমার ছেলে কি খায়, তো আমি এখন এইটা বাজবো চামড়া, আর এখানে মাংস আছে এই দেখো। চলো চামড়াটা বেছে নেই ঝটপট। আর ছোট কি বড়, বাহ। আর আমার চুলোর পাড়েও লেপা হয়ে গেছে দেখো। আর আমি জামা কাপড় কেচেছি, ওই যে ওই আমার ছেলের প্যান্টটা নাচা দেখতে তো। আর তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার শাশুড়ি পুকুরে গেছিলো, পুকুরে গিয়ে পড়ে গেছিলো, পড়ে গিয়ে এই দেখো পা কেটে গেছে।
আমি তো যাবো।
এই দেখো এই ব্যান্ডেজ করা আছে এখানে।
তার জন্য আমরা সবাই গেছিলাম। তো আমি তো যাইনি, আমার ভয় লাগে ওই পুকুর দেখলে এখন সত্যি আমি যেতে পারিনি পুকুরে। তো তোমাদের দাদা ভাই গেছিলো, তোমাদের দাদা ভাই গেছিলো। তো আমি এখন চামড়া ছাড়াবো, চামড়া এনেছে কখন আমি জানি না, চামড়াটা ছেড়ে নিই। দেখো বন্ধুরা, চামড়া ছাড়িয়ে দেখো পরিষ্কার করে নিয়েছি আমি। আর তোমাদের দাদা ভাই দেখো মাংস রান্না করছে। আর এখানে আছে আলু ভাজা, আলুটা ভেজে রেখেছে। আর এই আলুটা হবে ভাজা।
এবার আমরা টাকা
এই তো এসে চামড়া দেখিয়েছি,
এটা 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 এটা
এটা আলু। আর ওখানে ভাত হচ্ছে দেখো। আর এই যে তোমাদের দাদা ভাই রান্না করছে, দেখো দেখো খুন্তি নাড়ছে, দেখো কেমন করে।
আমরা কাটবে না, খুলে খুলে না,
দেখো তো আমার ছেলে, তোমরা তো জানো ঝাল খায় না, আলু একটু বেশি করে দিয়েছি কারণ আমার ছেলে মেয়েকে দিতে হয় আলু।
সরকার দিদিনি করে
যাও তুমি তোমার বুর কাছে যাও, তোমার বউ খাওয়া হয়েছে, যাও।
না, দরকার না।
এবারে আমি রান্না করছি দেখো।
পোকা যাবে মা আব্বার সঙ্গে যাবে পোকা ঘরে।
দাও ওইটা এবার দিয়ে দাও ঢেলে চামড়াটা, ওইটা থেকে ওর তেল বাড়াবে চামড়া থেকে। আরে পাকা ঠিকইও না, ওইগুলো দাও, গুঁড়ো গুঁড়ো কাঠগুলো দাও। তো বন্ধুরা এখন অসুবিধা হচ্ছে, আমি রান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। তো বন্ধুরা আমার দেখো রান্না হয়ে গেছে, ভাত আছে এখানে, এখানে আছে মাংস, এখানটায় আছে আলু ভাজা।
এই দেখো, আলু ভাজা ফক্কা আমার ছেলে নিয়ে সব ঢিবি করেছে, কিন্তু খায়নি। ভাত খেয়েছো তুমি?
পিটি বুড়ু দুদু দুলাই বসে খাবো,
প্যান্ট ঠিক কর নাও, প্যান্ট খুলে যাচ্ছে। এখানে আমি খেয়েছি, এখানে তোমাদের দাদাভাই খেয়েছে, এবং আমার ছেলে তো খেয়েছে।
আমার দুলা বসে খাবো,
চলো, আমার শাশুড়িকে ভাত দিয়েছি, কারণ উনি তো রান্না করতে পারেনি, ওনার পা কেটে গেছে ওই জন্য।
দুলা বসে মা, দুলা বসো
তো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ভাত খাওয়ার সময়। আসো এবার ঘুমাবো, ঘরে ঢোকো, চলো। তো বন্ধুরা আমি এখন ঘুমাবো।
উঠে না
ওই দেখো আমরা এখন সব শুয়ে পড়বো। ওই দেখো তোমাদের দাদা ভাই, আমার ছেলে, আমি ঘুমাবো ওই পাশটায়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
আমার তাতাই, আমার তাতাই গান আর তুমি তাতাই যাবে, আমি তাতাই।